হ্যালো গাইস, দেখো আমি মিশোতে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেই পার্সেলটা আজকে এসে গেছে। তো সেই পার্সেলটাতে কি ছিল তোমাদের সামনে আনবক্সিং করব ভেবেছিলাম, কিন্তু সেটা আমার হলো না। তো আনবক্সিংয়ের আগেই আর এক আনবক্সিং হয়ে গেছে, সেটা কি জানো তো? এই দিয়ে সরাই, তোমাদেরকে সরাসরি লাইভে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার পুরো একটা লাইভ চলছে। তো যাই হোক, দেখো এই দেখো আমি এই ড্রেসটা অর্ডার দিয়েছিলাম, নাইট ড্রেস, এটা এর জন্য মানে ওর জন্যই অর্ডারটা দিয়েছিলাম, কিন্তু কি আর করব, আনার সঙ্গে সঙ্গে মানে আমি যে আনবক্সিং করব তো তোমাদেরকে দেখাবো, তার আগেই দেখো ওর পড়া হয়ে গেছে, মানে সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা করতেও দেয়নি। তাই আমি ভাবলাম যে এখন পড়ে আছে, আমি এই সময় বসে বসে ভিডিওটা বানাই। আর দেখো কেমন লাগছে বলো তো একটু, তোমরা কেমন লাগছে কমেন্টস করো। এই দেখো, দেখি ভালো করে, এই দেখো ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করো জানিয়ে। হুম, ঠিক আছে। দেখো ওর খুব ভালো লেগেছে, সঙ্গে সঙ্গে একদম মানে হাতে দিয়েছে, ওই নিয়েছে, আর হাতে দিয়েছে যেই একদম পাওয়া মাত্রই আর সঙ্গে সঙ্গে গায়ে ঢোকানো হয়ে গেছে।
আমার তো খুব ভালো লেগেছে।
না, নতুন জিনিস মানে সঙ্গে সঙ্গে ঘরে আসতেও দেয় না, তো ঘরে উঠতেও দেয় না, সঙ্গে সঙ্গে পরাও হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিও। আর আমিও অর্ডার দিয়েছিলাম, তো ওকে শুদ্ধই আমি কিন্তু পার্সেলটা আমি আনবক্সিং করে দিলাম, তাই তো? হ্যাঁ, ওকে মানে ওকে সমেত, তোমরা ওকে শুধু দেখে নিলে, ওকেও দেখলে, ওর ড্রেসটাও দেখলে, একসাথে দুটো কাজই হয়ে গেল, আলাদা আলাদা কিছুই দেখার থাকলো না। তো দেখো পরে একদম মানে রানী সেজে বসে আছে এখানে, রানী, রাজরানী না প্রজা রানী কি কোনটা,
রাজরানী পূজারানী মানে
রাজরানী না প্রজা কোনটা,
দেখি আমি একজনের কাছে ফোন করার আছে।
কোনোটাই না। তো যাই হোক, তো চলো টাটা।